Oh, uh, time and I was like, baby, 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 oh, mine, mine, baby, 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 no, like, yeah, yeah, yeah,
গানটি কে কে শুনেছেন বলুন তো? হ্যাঁ, অনেকেই শুনেছেন এবং এমন অনেক জনপ্রিয় গান রয়েছে জনপ্রিয় পপ তারকা এই জাস্টিন বিবারের। আর সেই জাস্টিন বিবার এবার অনন্ত রাধিকার সঙ্গীত অনুষ্ঠানে পারফর্ম করতে এসেছে মুম্বাইতে। তিনি পৌঁছে গিয়েছেন মুম্বাইতে। বৃহস্পতিবার পপ তারকার মুম্বাই আসার বিভিন্ন ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে ছেলের বিয়েতে এবার জাস্টিন বিবারকে গান গাওয়ানোর জন্য মুকেশ আম্বানিকে গুনতে হয়েছে দশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় একশো সতেরো কোটি টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একশো সতেরো কোটি টাকা, বিশাল ব্যাপার। আসলেও কিসের কথা বলছি অনেকে বুঝে গিয়েছেন। ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের বাকি মাত্র আর আট দিন। আগামী বারোই জুলাই তারা সাত পাকে বাঁধা পড়বেন। ইতোমধ্যেই মুম্বাই শুরু হয়ে গিয়েছে বিয়ের শেষ পর্যায়ের অনুষ্ঠান। আগামীকাল শুক্রবার জমকালো আয়োজনে হবে অনন্ত রাধিকার সঙ্গীত অনুষ্ঠান। এবার তাদের সঙ্গীতের মঞ্চ কাঁপাবেন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। এর আগে কে এসেছিল মনে আছে? হ্যাঁ, এর আগে মার্চে তাদের জামনগরে যে অনুষ্ঠিত প্রি গ্র্যান্ড ওয়েডিং হয়েছে সেখানে সেলিব্রেশনে পারফর্ম করেছিলেন রিহানা। এছাড়াও ছিল দিলজিৎ দোসাঞ্জ, এছাড়া ছিল বলিউড তারকা শাহরুখ খান, সালমান খান, আমির খান এবং অক্ষয় কুমাররা। এবার এসেছে জাস্টিন বিবার। আগামী বারোই জুলাই মুম্বাইতে হিন্দু বৈদিক মতে গাঁটছড়া বাঁধবেন অনন্ত রাধিকা। জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে তাদের বিয়ে হবে বলে জানা গিয়েছে। বিয়ের পরদিন হবে শুভ আশীর্বাদ এবং তার পরের দিন হবে মঙ্গল উৎসব, যেটাকে বলা হয় ওয়েডিং রিসেপশন। আর প্রত্যেকটি অনুষ্ঠানই নাকি জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে আয়োজন করা হবে। এই খবরে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখলেন একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বোন হিসাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দিতে ভুলবেন না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।